এবার দুয়ারে পুলিশ। আসানসোলের বারাবনি বিধানসভার বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি। রবিবার বারাবনি ব্লকের দোমাহানি গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত মূলডাঙ্গা গ্রাম এবং জামগ্রাম পঞ্চায়েতের জামজুড়ি এবং খয়েরবনি গ্রাম পরিদর্শন করলেন ওসি দিব্যেন্দু মুখার্জি। এদিন তিনি এই সমস্ত এলাকা ঘুরে মানুষের সঙ্গে কথা বলেন। থানার আধিকারিককে কাছে পেয়ে এলাকার বিভিন্ন সমস্যার কথা জানিয়েছেন গ্রামের মানুষ। যেমন বিভিন্ন এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে, এমনকি পড়ুয়াদের স্কুল যাওয়ার জন্য কোনো পরিবহন ব্যবস্থা নেই। এর পাশাপাশি আরও বিভিন্ন সমস্যার কথা ওসিকে জানিয়েছেন গ্রামের মানুষরা।
কারো জায়গাতে হলো না, ওর জায়গাতে হলো। এটা সুবিধা হচ্ছে। ᱠᱟᱱᱟ ᱵᱩᱡᱷᱟᱢ, ᱚᱱᱟ 24 ᱜᱷᱚᱱᱴᱟ ᱵᱩᱡᱷᱟᱢ ᱚᱱᱟ ᱠᱚᱞ ᱪᱟᱹᱞᱩ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱠᱚᱣᱟ᱾ ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱡᱮᱢᱚᱱ ᱠᱚᱞ ᱵᱚᱱᱫᱚ ᱜᱮᱭᱟ, ᱵᱚᱲᱚ ᱵᱟᱵᱩᱣᱟᱜ ᱱᱟᱢᱵᱟᱨ ᱦᱟᱛᱟᱣ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱵᱩᱡᱷᱟᱢ, ᱢᱚᱞᱚᱭ ᱫᱟ ᱱᱟᱢᱵᱟᱨ ᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ, ᱡᱩᱫᱤ ᱠᱳᱱᱳ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ
হ্যাঁ, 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 তোমরা আমার ফোন নম্বর নিয়ে রাখো। হ্যাঁ। আর মলয়ের ফোন নম্বর নিয়ে রাখো। এনার ফোন নম্বর নিয়ে রাখো। ঠিক আছে? যখনই অসুবিধা হবে আর আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন। আপনাদের ফার্স্ট হচ্ছে ওই পাইপ লাইনটাকে ঘুরিয়ে আপনারা এখানে করে দেবেন। ঠিক আছে? এটা পরিষ্কার করে দিয়ে জলটা এখানে পড়বে।
এটা তো দুটো হয়ে গেল। আর ᱚᱠᱟᱴ ᱫᱟᱜ ᱨᱮᱱᱟᱜ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱯᱮᱭᱟ?
ᱫᱟᱫᱟ, ᱛᱟᱦᱞᱮ ᱵᱟᱵᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱰᱮ ᱡᱩᱫᱤ ᱠᱚᱞᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱚᱱᱟ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮ, ᱛᱟᱦᱞᱮ ᱫᱟᱜ ᱫᱚ ᱦᱟᱱᱛᱮ ᱜᱮ ᱯᱟᱨᱚᱢᱚᱜᱼᱟ᱾
ᱢᱟᱱᱮ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱟᱜ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱵᱟᱧᱪᱟᱜ ᱴᱷᱟᱹᱨᱤ ᱵᱟᱹᱴᱤ ᱟᱹᱨᱩᱵ ᱚᱱᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱣ, ᱚᱱᱟ ᱫᱟᱜ ᱫᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱱᱤᱪᱮ ᱜᱮ ᱵᱚᱞᱚᱜᱼᱟ᱾
ঠিক আছে?
ᱟᱨ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱟᱜ ᱨᱮᱱᱟᱜ ᱟᱨ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱯᱮ ᱫᱟᱜ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱛᱟᱨ ᱥᱮᱫ?
কথাবার্তা এটাই বড়বাবু বললো যে আমাদের দুটো পয়েন্ট করে দিচ্ছে, 24 ঘন্টা যাতে জল পড়ে, আর একটা গ্রামের দিকে হচ্ছে, সেটা ভাটা মালিক করে দিচ্ছে। বড়বাবু ওটাই আমাদেরকে আশ্বাস দিল। আমাদের জলের এখানে মূলডাঙ্গা গ্রামে অনেক সমস্যা ছিল। হ্যাঁ, গতকাল ওনারা এসছিলেন, বলাতে আজকে আবার ভিজিট করতে এসছেন।
আমি এই জামজুড়ি সংসদ জামগ্রাম পঞ্চায়েতের মেম্বার। আজ আমাদের প্রথমবার আমাদের বারাবনি থানার ওসি গ্রামে গ্রামে ভিজিট করলো। তাদের মধ্যে, মানে এখানে অনেকেরই সুবিধা অসুবিধা অনেক কিছু ভিজিট করে দেখলেন। এটা দিদি আমাদের নর্থ বেঙ্গলে এটা ঘোষণা করেছিলেন, আজ সেটা পেলাম এবং আমরা অনেক খুশি হলাম ও ভিজিট করার জন্যে। দিদিকে, হ্যাঁ, বারাবনি এবং দিদিকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
কি কি অসুবিধা জানালেন ওসি সাহেবকে আজকে আপনারা?
এখানে জানালাম, স্কুল, ছোট ছোট বাচ্চা স্কুল যেতে অসুবিধা হয়, তার জন্য কিছু বাসের ব্যবস্থা করা এবং যাদের লাইন এখনও পায়নি তাদের জন্য যাতে ওরা পায় এবং পানীয় জলের পুরোপুরি যেন ঠিকমতো।
ইটভাটা থেকে কেন?
না না, আমাদের প্রথম থেকে স্যার দুটো কল দেওয়া আছে, একটা নিচে একটা উপরে। আর যখন টাঙ্কি জল শেষ হয়ে যায় তখন আবার আমরা পাম্পটা চালু করে ভর্তি করে দিই। আর বড় বলেছেন আরেকটা পয়েন্ট করার জন্য, সেটা আমরা অতি শীঘ্রই দু একদিনের মধ্যেই পয়েন্টটা করে দেবো। 24 ঘন্টা জল দেওয়া হয়।
আপনার কি ইটভাটাটার কি নাম আছে?
Live bricks field.
আপনার নামটা?